মাঝ নদীতে দাঁড়িয়ে আছে উঁচু পিলার, কয়েকটি পিলারের উপর বসেছে গার্ডার। এই চিত্র শরীয়তপুরের নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার মধ্যবর্তী কীর্তিনাশা নদীর। ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলার নামে এই সেতু নির্মাণ কাজ শুরু হয় ২০১৭ সালে। তবে প্রকল্পের কাজ শেষ হয়নি ৮ বছরেও। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, ২০১৭ সালে কাজ শুরুর পর কয়েক দফায় বাড়ানো হয়েছে প্রকল্পের মেয়াদ, পরিবর্তন হয়েছে ঠিকাদার। কাজের অগ্রগতি প্রকল্পের মাত্র ৫৫%। LGED সূত্র জানায়, ২০২৪ সালে ৫ অগস্টে প্রকল্প এলাকা থেকে পালিয়েছেন সবশেষ দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার প্রতিষ্ঠানের কর্মব্যক্তিরাও। ফলে কাজ শেষ করা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
6 মাস ধরে এই ঠিকাদারের কাজ পলাই গেছে গা। আর আজকে কতদিন ভোগন আছে আমরা বলতে পারি না।
আমরা এটা নিয়ে খুবই কনসার্ন যাতে কাজটা দ্রুত ওঠে। তো সে প্রেক্ষিতে বিভিন্নভাবে আমরা ঠিকাদারকে দিয়ে কাজটা তোলার চেষ্টা করেছি। ইতিপূর্বে তাকে ১৬টা চিঠি আমি দিয়েছি যাতে সে কাজটা দ্রুত শেষ করে, কিন্তু ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পরে সে ঠিকাদার আসলে পালিয়ে আছে।
এদিকে মরিচা ধরে নষ্ট হচ্ছে প্রকল্পের নির্মাণ সামগ্রী, অন্যদিকে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ঝুঁকি নিয়ে নৌকা দিয়ে নদী পারাপারে প্রায় ঘটছে দুর্ঘটনা।
ব্রিজ না থাকার কারণে আমাদের অনেক সময় পরীক্ষা দিতে দেরি হয়, পরীক্ষা যাওয়ানোর সময় ওই ট্রলার জন্য অনেক সময় ওয়েট করতে হয়।
মহিলা পড়ে যায়, পুরুষ পড়ে যায়। এই যে আমার উপর অন্য গাড়ি উঠে দিছে, অন্য ট্রলার। এর তো ক্ষতি আর দুনিয়াতে নাই।
যাইতে 10টা, আইতে 10টা, 20 টাকা ভাড়া যাইতেছে, আবার আইতে যাইতে কষ্ট হইতেছে।
হাসপাতাল, এই পেটের ব্যথা, এইটা ইমার্জেন্সি রুগী, এটা ওইটা এই পার করে দিতে হয়। হ্যান মনে করেন 2টা 3টা হাসপাতাল তো এই পার।
মাল আমার যতটুকু নেওয়ার দরকার ততটুকু নেওয়ার নিতে পারি না। ট্রলারে ওপার যাই, ভাড়া হইতো 100 টাকা, এখন ভাড়া দিতে হয় 150 টাকা। এই পরিস্থিতি মাথায়ও টানি, কষ্ট করি, ট্রলার পার হয়ে আবার ওপার নিয়ে ভাড়া বেশি দিতে হয়।
বাচ্চা নিয়ে উঠে মানে এরা ডেলিভারি যাবে, এক যে অসুস্থ শরীর, এক বহু সমস্যা হয়, সমস্যার কোনো শেষ নাই।
আমগো এই রুগীটা লইয়া যাইতাম, অনেক অসুবিধা হইতাছে।
অন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির মাধ্যমে শিগগির ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতু নির্মাণ কাজ শেষ করার আশ্বাস LGEDর।
তাকে ২৮ দিন একটা নোটিশ দিয়েছি। তো ২৮ দিন মধ্যে সে যদি উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না আনতে পারে তাহলে আমরা ২৮ দিন পরে এটা ক্যান্সেলের প্রক্রিয়া যাব এবং সেক্ষেত্রে হয়তো নতুন করে টেন্ডার করতে করতে আবার জুন মাস পর্যন্ত চলে যাবে।
এবং তখন নতুন ঠিকাদার নিয়োগ হলে আমরা হয়তো আবার পুরোদমে কাজ শুরু করতে পারবো।
ঢাকার সঙ্গে সড়ক পথে যোগাযোগ সহজ করতে কীর্তিনাশা নদীর উপর ১৯৯৭-৯৮ অর্থ বছরে একটি সেতু নির্মাণ করা হয়েছিল। কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ায় ২০১৫ সালে ওই সেতু দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এর পরিবর্তে উদ্যোগ নেওয়া হয় ৩০০ মিটার দীর্ঘ ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতু নির্মাণের, যার প্রাকলিত ব্যয় ধরা হয়েছিল প্রায় ২৯ কোটি টাকা।